Get permanent hair removal at the comfort of your own home with our I P L Depilator, the original laser hair removal handset. First, plug in your device. Second, press the power button to turn the device on and set the desired intensity by pressing the power button. And finally, use your device on any area of your body, including the face and the Brazilian area.
Golden Life বিডিতে আপনাকে স্বাগতম। আপনি যেহেতু এই পর্যন্ত এসেছেন, তার মানে আপনি আমাদের প্রোডাক্টটি পারচেস করতে আগ্রহী। আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো এবং এই প্রোডাক্ট কিভাবে ব্যবহার করে সেটা ডিটেলস বলবো। তাছাড়াও আপনাদের মনের মধ্যে যেসব প্রশ্ন আছে এই প্রোডাক্ট নিয়ে, সে সব প্রশ্নের উত্তর দিব। চলুন দেখা যাক এটা কিভাবে আনবক্সিং করা যায়। প্রথমে আপনারা যখন এই প্রোডাক্টটা হাতে পাবেন তখন এটার উপরে বাবল র্যাপ করা থাকবে। তো হাতে পেয়ে সাবধানে খুলবেন। খোলার পরে দেখবেন এটার ভিতরে আছে আমাদের I P L mini hair remover laser machine, যেটাকে বলি। প্রথমে সেটা দেখতে পাবেন। তার সাথে পাবেন একটা রেজার, তার সাথে পাবেন একটা অ্যাডাপ্টার, যেটা কারেন্টে লাগিয়ে আপনাকে ব্যবহার করতে হবে মেশিনটা। এবং এটার নিচে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল পাবেন, তার সাথে পাবেন আরও একটা ইউজার ম্যানুয়াল যেটা আমরা বাংলায় ট্রান্সলেট করেছি। এই ইউজার ম্যানুয়ালটাকে অনেকে ইংলিশের কারণে পড়তে পারে না বা বুঝতে পারে না, তাদের জন্য আমরা এটা বাংলায় ট্রান্সলেট করে দিয়েছি। এটা পড়ে নেবেন ভালোভাবে, দুইবার পড়ে নেবেন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এবং এটার নিচে আছে একটা সানগ্লাস। এই সানগ্লাসটা আপনারা যখন প্রোডাক্টটি ব্যবহার করবেন তখন পরে নিতে পারবেন। চলুন দেখা যাক এটা কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে অ্যাডাপ্টারটাকে প্লাগ ইন করতে হবে। তোদের আরও একটা প্রশ্ন থাকে যে এটা চার্জ করে ব্যবহার করতে হয় কিনা। না, এটা চার্জ করে ব্যবহার করতে হয় না, এটা কারেন্টের অ্যাডাপ্টার দিয়ে তারপরে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে ডিসি ভোল্ট, এখানে কোনো শক পড়বে না বা কারেন্টের শক লাগার কোনো ভয় নেই, একদম নিরাপদ এবং পেইনলেস, কোনো ব্যথাও পাবেন না। প্লাগ ইন করার পরে চার্জারটাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে দেখবেন এখানে একটা লাইট আপ ডাউন করতেছে, লাইটটাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা চালু হবে, চালু হওয়ার একটা শব্দ শুনতে পারবেন। আর একটা ভিতরে একটা কুলিং ফ্যান চলতেছে, তো শব্দটা শুনতে পারবেন। এবং এখানে কিছু লাইট দেখবেন, এটা হচ্ছে পাওয়ার বাড়ানো কমানোর অপশন, পাওয়ার কিভাবে বাড়াতে হয় এবং কমাতে হয় সেটার অপশন। এই বাটনে চাপ দিলে এটা বাড়বে এবং কমবে। এই যে এখন বর্তমানে তিন লেভেলে আছে, চার, পাঁচ, এখানে পাঁচটা লেভেল আছে। আর হচ্ছে এটা সাথে এটা এখন যদি চাপ দেন কোনো কাজ করবে না, এই যে শুধু শুধু চাপ দিলে কোনো কাজ করবে না। এটা যখনই কোনো স্কিনের সংস্পর্শে আসবে বা মানব দেহের সংস্পর্শে আসবে তখন এটা সিগন্যাল দিবে। এই যে একটা লাল সিগন্যাল দিচ্ছে, তখন এটা চাপ দিলে কাজ করবে, এটা ফ্ল্যাশ দিবে। এখন দেখলাম আমরা এটা কিভাবে প্লাগ ইন করতে হয়। দেখা যাক এটা আসলে ত্বকের জন্য কিভাবে ব্যবহার। ইউজার ম্যানুয়ালটা প্রথমে ভালোভাবে পড়বেন, পড়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। আমি তো দেখিয়ে দিচ্ছি, তারপরেও এটা পড়ে নিবেন।
প্লাগ ইন করবেন। প্লাগ ইন করার পরে আপনারা এই যে রেজারটা পাবেন, এই রেজার থেকে আপনারা যেখানের লোমটা ক্লিন করতে চাচ্ছেন, যেখানে আপনি চাচ্ছেন যে এখানে আমার পার্মানেন্ট আর লোম উঠবে না বা এইখানটাকে আমি পার্মানেন্টভাবে ক্লিন করে ফেলবো, এখানে আর নতুন লোম গজাবে না, সেই জায়গাটাকে এই রেজারটা থেকে ক্লিন করতে হবে। ক্লিন করার পরে আমাদের এই লেজার মেশিনটা থেকে আপনি একটা নির্দিষ্ট তাপমাত্রা সেট করে নেবেন। আপনার ত্বকের সহনশীলতা অনুযায়ী তাপমাত্রা সিলেক্ট করে নেবেন, মানে আপনি যতটুকু তাপ সহ্য করতে পারবেন ঠিক ততটুকুই তাপ বাড়িয়ে নেবেন। মেশিনটি কয়েকবার ব্যবহার করার পরে আস্তে আস্তে তাপমাত্রা আরও বাড়াতে থাকবেন। এর ফলে খুব দ্রুত ফলাফল পাবেন। শেভ করলাম যে জায়গাটা, সেখানে আমি ফ্ল্যাশ দিব। এই যে এই উইন্ডো থেকে এক ধরনের আলো বের হবে, এই আলোটাই আপনার পশমের গোড়ায় পৌঁছাবে। পশমের গোড়ায় পৌঁছে পশমের গ্রোথ নষ্ট করে দেবে। এটা একটা উষ্ণ আলো বের হবে। তো আপনি বারবার একই জায়গায় ফ্ল্যাশ দিতে থাকবেন না, এটাকে ঘুরিয়ে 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 বিভিন্ন জায়গায় আসবেন, আবার এখানে আসবেন। বা ফেজের ক্ষেত্রে তিন চার মিনিট করবেন। এবং যদি আপনি এটা পাওয়ার বাড়ান, ফাইভ লেভেলে দিতে থাকেন, দিয়ে থাকেন, যদি আপনি ফাইভ লেভেলে ব্যবহার করেন তাহলে কম টাইম ব্যবহার করবেন। ব্যবহার করলে বুঝতে পারবেন যে তার এটা আপনার কতক্ষণ ব্যবহার করা উচিত। প্রোডাক্টটি ব্যবহার করা হয়ে গেলে ব্যবহৃত স্থানে ঠান্ডা পানি অথবা বরফ ব্যবহার করুন। এখন এই প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেব। এই ডিভাইসটির কোনো সাইড এফেক্ট আছে কিনা, অথবা এটা ব্যবহার করলে ত্বকের কোনো ক্ষতি হবে কিনা। আইপিএল হেয়ার রিমুভার ডিভাইসটি সম্পূর্ণ ক্লিনিক্যালি পরীক্ষিত এবং ব্যথাহীন এবং এই প্রোডাক্টটির কোনো সাইড এফেক্ট নেই। এটা এফসিসি, সিই এবং রুশ সার্টিফাইড। আপনাদের আরও একটা প্রশ্ন থাকে, এটা কতদিন ব্যবহার করা যাবে? এটা আসলে একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা সহজে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার প্রয়োজন হবে শুধুমাত্র দুই থেকে তিন মাস। এই প্রোডাক্টটি কতদিন পর পর ব্যবহার করতে হবে? এই প্রোডাক্টটি প্রতি তিন দিন পর পর ব্যবহার করতে হবে। পরবর্তী প্রশ্ন ছিল, এটা কি একা একা ব্যবহার করা যাবে? অবশ্যই এটা একা একা ব্যবহার করা যাবে, এটা ব্যবহার করতে কারো সাহায্য নিতে হবে না আপনার। এটা কতদিন ব্যবহার করতে হবে? আমরা সাধারণত দুই মাস টাইম দিয়ে দেই। যাদের লোমের গ্রোথটা একটু বেশি তাদের একটু দুই মাসের বেশি ব্যবহার করতে হয়। প্রথম দুই সপ্তাহ ব্যবহার করার পরে আপনার লোমের গ্রোথটা যে কমে যাচ্ছে সেটা আপনি অনুভব করতে পারবেন। তবে জেনে রাখবেন, যে প্রোডাক্ট থেকে খুব তাড়াতাড়ি ফলাফল পাওয়া যায় সে প্রোডাক্টের ফলাফল বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। সো আপনাদের এটা ধৈর্য ধরে ব্যবহার করতে। তারপরে আপনাদের প্রশ্ন হচ্ছে, এটা ব্যবহার করার আগে কোনো ক্রিম অথবা জেল ব্যবহার করতে হবে কিনা? না, এটা ব্যবহার করার আগে কোনো ক্রিম অথবা জেল ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এটা শুকনো ত্বকে ব্যবহার করতে হয়। আপনাদের আরো প্রশ্ন থাকে যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। আমাদের এই প্রোডাক্টটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আমরা কিভাবে ইম্পোর্ট করি, চায়নার ফ্যাক্টরিতে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমাদের পেজে আপলোড করা আছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন আমাদের পেজ থেকে। এটা আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সংগ্রহ করি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, আমরা ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব।